আজ রবিবার, ঘড়ি কাটা এখন সকাল সাড়ে আটটার মতন বাজে। এই সবেমাত্র আমার স্নান পুজো সব সারা হলো। এদিকে আবার এনাকে দেখুন না, সকালবেলা বিছানা থেকে উঠে এসে লিভিং রুমে এখন গড়াগড়ি খাচ্ছে। ঘুম এখনো তার ভালো করে কাটেনি। আবার সাথে করে একটা ছোট ব্ল্যাঙ্কেটও নিয়ে এসেছে। ওকে দাঁতটা মাজিয়ে দিলাম। আর এই হচ্ছে ওদের দু ভাই বোনের জলখাবার। আজকে তো আবার ইস্টার, মানে হচ্ছে ডিমের উৎসব। তো তাই আজকে দুপুরবেলা ভেবেছিলাম এমন কোনো কিছু স্পেশাল বানাবো যার মধ্যে ডিমটা যেন অবশ্যই থাকে। তাই ডিম বিরিয়ানি বানাবার তোড়জোড় চলছে। একদিকে ভাত ফুটছে, অন্যদিকে ডিম, আর প্রেসার কুকারে আছে আলু। সব জিনিসগুলোকে সেদ্ধ করে রান্নাটা একটু এগিয়ে রাখলাম। এরপর বেরিয়ে পড়লাম বাজার করতে। আপনাদের তো সবসময়তেই বলি যে রবিবারে অনেক দেরি করে দোকানপাট খোলে, তো তাই জন্য রান্নাটা একটু এগিয়ে রেখে তারপর আপনার বেরিয়েছি। এদিকে আবার বাইরে বেরিয়ে দেখি ইস্টার উপলক্ষে একটা মেয়ে কি সুন্দর ফেয়ারি স্টাইলের জামা কাপড় পরে সেজে গুজে রাস্তায় বেরিয়েছে, সাথে আবার একটা আছে বানি। ইস্টার মানে বানি তো থাকবেই। আর মেয়েটির হাতে যে একটা বাস্কেট টাইপের আছে তার মধ্যে ডিম নেই, তবে বাচ্চাদের জন্য চকলেট আছে।
No, you got scared? Oh. Do you like chocolate? Go, go.
ছেলে যত দুষ্টুমি হচ্ছে বাড়ির মধ্যে, বাইরে বেরোলেই একদম চুপ। তো যাই হোক, আমরা চলে এসেছি দোকানে। আর এই দেখুন, দোকানে এই সময়টাতে ইস্টার উপলক্ষে কি সুন্দর সুন্দর চকলেট বিক্রি হয়। কোনোটা হচ্ছে ডিমের শেপের, আবার কোনোটা হচ্ছে খরগোশের মতন। আর এই চকলেটগুলো মোটামুটি ধরে নিতে পারেন দেড় দু মাস আগে থেকেই দোকানে বিক্রি হচ্ছে। আর আমার ছেলে যখনই আসে তখনই একটা করে ডিমও অবশ্যই করে কিনবে। আজকেও দেখুন না, যথারীতি কিনে খেতে শুরু করে দিয়েছে। আর আমি ওই প্যাকেটটাকে রেখে দিয়েছি বিল করার জন্য, আর কুহুরটাকে লুকিয়ে রেখে দিয়েছি। আর এই ডিমগুলোকে দেখতেও হয় বেশ ভালো। দেখুন ডিমের মধ্যে আবার কত জেমস ভরা আছে। কেনাকাটা কমপ্লিট করে চলে এসেছি বাড়িতে। আজকে বোধহয় এখানে কোনো কিছু রিপেয়ারিং এর বা পরিষ্কারের কাজ হবে, তো সেই কারণে দেখছি সামনেটা ঘেরা আছে এইভাবে। প্রতিদিন সকাল থেকে শুরু করে মোটামুটি দুপুর একটা দেড়টা পর্যন্ত এই ঘরটাতে খুব সুন্দর রোদ আসে। তাই এদের দুটোকে স্নান করিয়ে এই রোদের মধ্যে বসিয়ে দিয়েছি। ওদেরকে বলেছি তোদের যা ইচ্ছা তাই কর।
ডিমগুলো বরঞ্চ থাক,
ডিম যা আছে থাক,
কারণ তোমার ছেলে এক্ষুনি এসে ডিম দেখেই।
হ্যাঁ ওইগুলো থাক।
হ্যাঁ
এই কয়েকটা তোমার এই কালার গুলো ছিল, এইখানটা রেখে দিচ্ছে, কিন্তু এইখানটা আমাদের একটু পরিষ্কার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো পরিষ্কার করতেই হবে।
কদিন আগে কিচেন ক্যাবিনেটগুলোকে পরিষ্কার করে নিয়েছিলাম, আর আজকে ধরলাম ফ্রিজটাকে। অ্যাকচুয়ালি কিচেন ক্যাবিনেটগুলো অতটা ফ্রিকোয়েন্টলি পরিষ্কার না করলেও চলে, তবে ফ্রিজটা আমি সব সময়তেই চেষ্টা করি দেড় থেকে দু মাসের মধ্যে একবার করে অন্তত পরিষ্কার করতে, কারণ না হলে বেশি আবার যদি দাগ পড়ে যায় তখন সেটাকে পরিষ্কার করতে অনেকটা কষ্ট হয়। আর দেড় দু মাস অন্তর অন্তর যদি পরিষ্কার করা হয় তো তাতে ফ্রিজ বেশি নোংরাও হয় না, আর সাধারণ যে এমনি কিচেন ক্লিনার থাকে সেটা দিয়েই ভালোভাবে পরিষ্কার করা হয়ে যায়। আর একদম উপরের যে তাকগুলো সেগুলো তো এমনিতে আমার হাত যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন, তো ওগুলোকে চেয়ার নিয়ে আমি পরিষ্কার করেছিলাম। এখানের এই ফ্রিজ বলুন বা ক্যাবিনেট বলুন সবকিছু এত উঁচু উঁচু করে রাখা না, কি অসুবিধা হয় তার জন্য। অ্যাকচুয়ালি এখানকার লোকজন তো একটু লম্বা লম্বা, হয়তো সেই কারণে এই রকম ব্যবস্থা করা। তো যাই হোক, এবারে ওই ফ্রিজের বাস্কেটের মধ্যে একে একে সবজিগুলোকে ভালো করে মুছে রেখে দিলাম। এই সপ্তাহে যেহেতু এশিয়ান কোনো দোকানে যাইনি, তো তাই জন্য দেশীয় কোনো সবজিপাতি নেই, ওই ব্রিটিশ স্টোরেতে যে সমস্ত সবজিপাতি পাওয়া যায় সেগুলোই আছে। যাক, এই সপ্তাহটা চালিয়ে নেবো। এখানের আবার রেন্টাল হাউসগুলোতে, মানে আমরা যেরকম ধরুন ফ্ল্যাটেতে থাকি, তো এখানে যে সমস্ত আসবাবপত্রগুলো দেয় না সেগুলো হয় একটুখানি পলকা টাইপের, সে ফ্রিজ হোক, খাট হোক বা আলমারি। তাই এই তাকগুলোকে বা বাস্কেটগুলোকে খুব সাবধানে সাবধানে পরিষ্কার করতে হয়, না হলেই হয়তো মট করে ভেঙে যাবে। আর এখানকার যে লেটিং এজেন্সিগুলো আছে তারা তো মোটামুটি টাকা নেওয়ার জন্য বসেই আছে। ফ্রিজটার মধ্যে জিনিসপত্রগুলো যেন গিজগিজ করছিল, অথচ একটুখানি গুছিয়ে রাখতেই দেখুন কি সুন্দর ফাঁকা ফাঁকা লাগছে। এদিকে আবার দোকান থেকে ফিরে এসেই আমি বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছিলাম। দমে মানে তেমন কিছু নয়, ওই পাঁচ মিনিটের মতন একটুখানি রেখে দিয়েছিলাম। তো এখন এটা রেডি হয়ে গেছে। ছেলের আর মেয়ের খাবারটা তাই বেড়ে দিলাম।
কোন দিক দিয়ে যাবে? এদিক দিয়ে না সামনের দিক দিয়ে বেরোবার রাস্তা আছে? চলো ওদিক দিয়ে। মাম্মা মা, তোর কি এখানেই বসে যেতে ইচ্ছা করছে?
খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাচ্চাদেরকে নিয়ে একটা পার্কে ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। এখন আমরা যেখান দিয়ে হাঁটছি এটাও একটা চার্চের এরিয়া। তো এখানে দেখুন না কি সুন্দর করে ফুলগুলোকে সব সাজানো আছে।
আচ্ছা, এগুলো কি কবর?
তোর বাবা ছবি তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে, এত সুন্দর সুন্দর সব। একটা বার করে নে মামা, পুরো একটা ইয়ে বার করে নে, নিচে কোলা আছে। হুম, একটু বড়ই হলো, ছোট নেই।
ঠিক আছে, চল।
ঠিক আছে,
এই মামাম, তুই কি এইসব কোনো কিছু খাবি? এ কিন্তু তোকে একটাও দেবে না।
আর যা কিছু খাবার জিনিস নিয়ে নে, আর পরে কিন্তু পাবি না।
চলো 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 চলো।
একে তো আজকে খাওয়া দাওয়া শেষ করেই সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছিলাম, আর আমরা আবার কেউই ভাত খাওয়ার সাথে সাথেই জলটা খাই না, একটু পরে খাই। আর দেখুন না, জলের বোতলটা আজকে আবার একদম নিতে ভুলে গেছি। ওই টুকুর শুধুমাত্র জুসের বোতলটা নিয়েছি, আর কিছুই নেওয়া হয়নি। তো তাই জন্য রাস্তায় একটা দোকান পেলাম, সেখান থেকে ওই কোলার কয়েকটা ক্যান কিনে নিলাম। স্যালফোর্ড ইউনিভার্সিটিটা তো দেখতে পেলেন আপনারা, বিরাট বড় ইউনিভার্সিটিটা। আর এই ইউনিভার্সিটির একদম পিছনেই হচ্ছে পার্ক, মানে যে পার্কে আজকে আমরা ঘুরতে এসেছি। তো এই পার্কটার নাম হচ্ছে পিল পার্ক। এই পার্কটা হচ্ছে বিশাল বড় আর ভীষণ সুন্দর। এখানে ঘাসের উপর দিয়ে হাঁটতেও যেন মন চায় না, কারণ ঘাসটাও তো সাদা আর হলুদ ফুলে ঢাকা। আর এই যে মাইকের মতন ফুলগুলো দেখছেন, এগুলো হচ্ছে ড্যাফোডিল। এখানে হলুদ আর সাদা দুই রঙের ড্যাফোডিল আছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্লাওয়ার্স দূর থেকে দেখো, don't touch, ওকে? চলো চলো, এসো এদিকে এসো।
এখানকার আইসক্রিমের গাড়িগুলো দেখতে ভীষণ ভালো লাগে, কি সুন্দর ভ্যানের শেপ করা। এদিকে আমার ছেলে আর মেয়ে দুজনেই আইসক্রিমের গাড়ি দেখে যথারীতি দৌড়েছে।
ভালো, তুই তো আইসক্রিম খাসই না, এক্ষুনি আমাকে দিয়ে দিবি। ভালো মামা, যাও বসো, ভালো করে বসো মামাম, বস। বলছে I'm not baby. Good boy. এখন স্কুলেতে ওই খেলে বলে না, আগে আগে যেমন উঠতেই চাইতো না, এখন স্কুলেতে যেহেতু খেলে তাই জন্য এখন বসছে।
ছেলে একটুখানি ওই রাইডটাতে বসেছিল, আর তারপরে এই যে বালি দেখে যথারীতি নোংরা ঘাঁটতে শুরু করে দিয়েছে। অবশ্য শুধু আমার ছেলে একা নয়, এখানে ওর বয়সী আরও সব বাচ্চাদেরকে দেখছি ওই রাইডগুলোর থেকে বালির প্রতি ইন্টারেস্ট বেশি। এখানে বাচ্চাদের কত সুন্দর সুইংস আছে, স্লাইডস আছে, কোনোটাতে ওঠেনি, ওই বালির মধ্যেই বসেছিল সারাক্ষণ ধরে।
ওটা তুই পারবি? বাবা, বেশ সুন্দর রোদটা উঠেছে বলে ভালো লাগছে। এটা এই সময়ের ওয়েদারটা হচ্ছে আমাদের ওখানে ওই ডিসেম্বরের দিকে বা এই মোটামুটি ফেব্রুয়ারির দিকে করে যেরকম ওয়েদারটা থাকে সেই রকম।
জানুয়ারি ফেব্রুয়ারি মতো।
হ্যাঁ, সুন্দর ওয়েদারটা বেশ।
আমাদের দেশে এই সময়টাতে একটুখানি রোদ দেখলে বোধহয় মানুষ পালাই পালাই করছে, আর এখানে রোদ দেখলেই আমাদের যেন মন ভালো হয়ে যায় আর মনের আনন্দে বাইরে ঘুরতে বেরিয়ে পড়ি। এদিকে আবার বাচ্চাদেরকে ভালো করে খেলিয়ে নিয়ে তারপরে চলে এলাম এই সুন্দর লেকটার ধারে। এই লেকটা পার্কটার একদম পাশেই। লেকের জলটা দেখুন একদম কাঁচের মতন পরিষ্কার। আর এই পরিষ্কার লেকের মধ্যেও দেখুন না লোকজন ইচ্ছা করে কিরকম নোংরা টোংরা ফেলে রেখে দিয়েছে। এখানে আবার যেখানেই ঝিল দেখতে পাই সেখানেই দেখি প্রচুর হাঁস চড়ে বেড়ায়।
আজকে কাঁচা প্যান্ট পরে এসেছিলি, কি অবস্থা মাগো। ইস,
As you can see, playing on the sand pit.
এইখানটা কেন বসলাম বলো তো? বাই চান্স, হ্যাঁ ওই জন্য, কারণ তোমার ছেলেকে তো এতটুকুনি বিশ্বাস নেই। এই ওরে বাবারে, দেখেছিস যা বলেছি একদম নামার চেষ্টা করেছে। বাপরে বাপ, এ যা সাংঘাতিক ছেলে।
পোকা আছে, আমি বসবো না।
এখানে বেশ অনেকখানি টাইম কাটিয়ে এবারে আমরা বাড়ির পথে রওনা দিলাম। আর এই পার্কটা আমাদের বাড়ির একদম কাছাকাছির মধ্যে নয়, পায়ে হেঁটে আসতে চল্লিশ মিনিটের মতন টাইম লাগে। এখানে আসার সময় হেঁটেই এসেছিলাম, তাই যাওয়ার পথে ক্যাব বুক করে নিলাম। তো চলুন বাড়ি ফিরতে ফিরতে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।